ভারত ডাকছে, রক্ত ডাক দিয়েছে রক্তকে, উঠে দাঁড়াও, আমাদের নষ্ট করার মতো সময় নেই, অস্ত্র তোলো। যদি ভগবান চান তাহলে আমরা শহীদদের মৃত্যু বরণ করব। যে জীবনে বাধা ঝুঁকি না থাকে সেই জীবনে বেঁচে থাকাটা অনেকটাই ফিকে হয়ে যায়। Freedom is not given, it is taken. নমস্কার, আমি পঙ্কজ ভৌমিক, আজ ভবস্তিপুরা বিদ্যা মন্দিরের একাদশ শ্রেণীর ছাত্র। নেতাজির জন্মদিবস উপলক্ষে ওনার সম্বন্ধে কিছু গুরুত্বপূর্ণ তথ্য তুলে ধরার চেষ্টা করব। ভারতবর্ষের ইতিহাসে সবচেয়ে পট পরিবর্তন অধ্যায় হচ্ছে ব্রিটিশদের শাসনকাল। ব্রিটিশদের থাবা থেকে ভারতকে মুক্তি দিতে ঝরাতে হয়েছে অনেক রক্ত, পাড়ি দিতে হয়েছে হাজারো বাধার জঞ্জাল। ব্রিটিশের কবল থেকে ভারতকে স্বাধীনতা দেওয়ার জন্য যেসব মহান বীর ওদের নেতৃত্ব দিয়েছিলেন ভারতকে, ওদের মধ্যে একজন বীর পুরুষ হলেন নেতাজি সুভাষ চন্দ্র বসু। অহিংসা, উদারতা কিংবা ধৈর্য নয়, বরঞ্চ বল প্রয়োগের মাধ্যমে ব্রিটিশদের দেশ থেকে তাড়াতে হবে, এই মনোভাব রাখতেন নেতাজি। তাই তিনি উদারত কণ্ঠে অহংকার করে বললেন, "Give me blood and I will give you freedom." অর্থাৎ তোমরা আমাকে রক্ত দাও, আমি তোমাদের স্বাধীনতা দেব। বিদ্রোহী মনোভাবের জন্য ব্রিটিশ ওনাকে এগারো বার কারাবন্দিও করেছিল, কিন্তু শৃঙ্খলা ওনার এই বিদ্রোহী ভাবকে চাপিয়ে রাখতে পারল না। দেশের এই সপুত্র জন্ম হয়েছিল আঠারোশো আঠারোশো সাতানব্বই সালের তেইশে জানুয়ারি উড়িষ্যার কটক শহরে। পিতা জানকীনাথ বসু, মাতা প্রভাবতী দেবীর চোদ্দ জন সন্তানের মধ্যে নবম পুত্র ছিলেন নেতাজি। ছাত্র জীবন থেকেই পড়াশোনায় খুব ভালো ছিলেন উনি। স্কুল জীবনে উনি পেলেন বেণী মাধব দাসের মতো একজন কীর্তিমান শিক্ষককে। স্কুল জীবন থেকেই স্বাধীনতার চেতনা যেমন ওনার মনে ধরা দিয়েছিল, তাই ব্রিটিশদের অধীনে চাকরি করা ছাড়াও যে একটা জীবন আছে তা তিনি স্কুল জীবনে উপলব্ধি করতে পেরেছিলেন। উনিশশো তেরো সালে কলকাতা প্রেসিডেন্সি কলেজে উনি ভর্তি হয়েছিলেন। প্রেসিডেন্সি কলেজে এক অধ্যক্ষ ভারতীয়দের বিরুদ্ধে কিছু বিরূপ মন্তব্য করেছিলেন। ক্লাসের একটা বিরাট অংশ ভারতীয় হলেও কেউ কোনো প্রতিবাদ করল না। সে কথায় অনেকটা রাগ হলো তার। তাই ক্লাসের কিছুজন ছাত্র নিয়ে প্রতিবাদ করলো সেই অধ্যক্ষের বিরুদ্ধে, কিন্তু সেই অধ্যক্ষ সেটা কোনোভাবেই মেনে নিতে পারল না। তাই বহিষ্কার করে দিল নেতাজিকে সেই কলেজ থেকে। ঊর্ধ্বে তিনি ভর্তি হলেন কলকাতা স্কটিশ চার্চ কলেজে।
সেখান থেকে তার ব্যাচেলার শেষ করে কিছু সময় কাটানোর পর তিনি গিয়েছিলেন ইংল্যান্ডে। ইংল্যান্ডে গিয়েছিলেন সিভিল সার্ভিস পরীক্ষার প্রস্তুতি করার জন্য। কিছু সময় কাটানোর পর যখন উনিশশো একুশ সালে তিনি ভারতে ফিরে আসেন, তখন সিভিল সার্ভিস পরীক্ষায় চতুর্থ স্থান গ্রহণ করেও তিনি ব্রিটিশদের অধীনে চাকরি না করে তৈরি করলেন বিদ্রোহী আজাদ হিন্দ ফৌজ ভারতকে স্বাধীনতা দেওয়ার জন্য। উনিশশো বিশ সালে অসহযোগ আন্দোলনে সংগঠিত করার ক্ষেত্রে ওনার একটি বড় ভূমিকা ছিল। তাই শেষ পর্যন্ত উনিশশো পঁয়তাল্লিশ সালে আঠারোই অগস্ট একটি কথা ছড়িয়ে পড়ে, জাপানের বিমান দুর্ঘটনায় নাকি মৃত্যু হয়েছে নেতাজি। কিন্তু ওনার কর্মপক্ষীরা সেটা মেনে নিতে পারল না। তাদের মনে হলো নেতাজি নাকি আত্মগমন করে আছে, হয়তো তিনি আজাদ হিন্দ ফোর্স নিয়ে আসবেন ভারতে, কিন্তু সেটা আর হয়ে হয়ে রইল না। তাই কালোর অন্ধকারে হারিয়ে গেল সেই নেতা, যিনি রয়ে যাবেন চিরকাল আমাদের মতো হাজারো মানুষের মনে।